শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে হচ্ছে রবিবার আর সকাল এখন 7:30 বোধহয় বাজেনি। আমরা চলে এসেছি ছাদে। আমরা মানে এখানে দেখো আমি আর আমার ছেলে এখানে ছাদে চলে এসেছি। এই যে ছেলেরও স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ছেলে রেডি হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, আমিও রেডি হইনি, স্নান হয়েছে না, জামা কাপড় মেলতে এসেছি। আর দেখো সকালবেলা ছাদে আসতে কিন্তু বেশ ভালোই লাগে না, ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওই দিক থেকে দেখো সূর্যি মামা উঁকি মারছে, এই যে সূর্যি মামা। তো চলো এখন ছাদটা বেশ ছাওয়া আছে, তো এই সময় আসতে ভালো লাগে। তো তুমি জল দিয়ে দাও, ছেলেকে বললাম <clears throat> গাছে জল দিয়ে দিতে। আর এত সকালবেলা আজকে স্নান টান করার একটাই কারণ, কোথাও একটা ঘুরে আসি। অনেকদিন তো মানে অনেকদিন কোথাও যাওয়া হয়নি, তো আজকে ঘুরতে যাচ্ছি, ছেলেটা ভালো লাগবে। তো চলো রেডি ফেডি মোটামুটি স্নান টান করে হয়ে গেছে, বাবা স্নান করছে, তারপর রেডি হবো। রেডি হয়ে আমরা কিছু খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব আমরা পরে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আপাতত গাছে জল দিয়ে নিই আর জামা কাপড়গুলো মেলে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু খেতে হবে। চলো
চলো।
তুমি যাও না, এক মিনিট দাঁড়ান যাচ্ছি। তো আমরা হয়ে গিয়েছি রেডি সবাই মিলে, ছেলে চলে গেছে নিচে, আমি এখানে আছি, যে আমি পরেছি এই, ঠিক আছে। আর এখন বাজে 9:10, তো আমরা বেরোচ্ছি। আর একটু আগে হলে ভালো হতো, যাই হোক বাচ্চাগুলো খাইটাই দিয়ে যাচ্ছি। তো চলো ওদের জন্য একটা চিন্তা থাকবেই। তো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। আর এই লাইটটা জ্বেলে যাচ্ছি, যেহেতু এখানে আমার ঠাকুর থাকে ঘরে, তো লাইটটা আমি জ্বেলে যাচ্ছি, অন্ধকার না হয়। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাই, ছেলে নিচে আছে, বেরোই, তারপর তোমার সাথে আবার শেয়ার করতে থাকবো, তোমার সাথে থাকো আর কি। তো আমরা তো দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, রাস্তা দিয়ে যাচ্ছি। যেহেতু আজ রবিবার, রাস্তাঘাট মনে ওই কারণে একটু ফাঁকা হবে। রাস্তা দেখতেই পাচ্ছ এখানে খুব একটা মানে খারাপ না, ভালোই রাস্তা আর কি। দেখো ধরে যাচ্ছি আমরা, জাস্ট আমরা বেরিয়েছি, আমরা মোটামুটি 5 মিনিট হলো আমরা স্টার্ট দিয়ে এসেছি। চলো আমার সাথে থাকো, আমি যেতে যেতে রাস্তা যখন রাস্তার দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, আমরা কোথা দিয়ে যাচ্ছি। এই প্রথমবার একটা দূরের ট্রিপে আমরা বাইকে করে যাচ্ছি। তো এখানে বাজার আছে, দেখতেই পাচ্ছি রবিবারের বাজার, যে বেশ ভিড় আছে বাজারগুলোতে, বাজারগুলোতে বেশ ভিড় হচ্ছে। আদারওয়াইজ রাস্তা এমনি খুব একটা ভিড় নেই, ফাঁকাই আছে। বাপরে কি আওয়াজ! তো দেখো আমরা বাসন্তী হাইওয়ে ধরে নিয়েছি, এই যে রাস্তা দেখতে পাচ্ছ আমরা বাসন্তী হাইওয়ে ধরে নিয়েছি। তো এবার স্টার্ট করবো আবার। আমার হাজব্যান্ড একটু দেখে নিচ্ছে ম্যাপটা।
তো চলো ম্যাপ লাগিয়ে নিয়েছি, এবার আমরা বাসন্তী হাইওয়ে ধরে নিয়েছি, নিয়ে এবার আমরা একদম সোজা যাব। মোটামুটি আমরা কতক্ষণ লাগলো, আধ ঘন্টা মতন লাগলো, আধ ঘন্টা মতন লাগলো আসতে আমাদের বাড়ি থেকে এই বাসন্তী হাইওয়ে আসতে। তো এবার এখান থেকে যাব। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি ডিস্টেন্স দেখিয়েছিল, মানে টাইম হচ্ছে 2 ঘন্টা মতো টাইম লাগবে। তো চলো আধ ঘন্টা হয়েছে, তো এখনো মোটামুটি 1.5 ঘন্টা টাইম আছে। দেখো কি সুন্দর একদম খোলা জায়গা।
এখনো 1 ঘন্টা 40 মিনিট
হ্যাঁ দেখতেই পাচ্ছ হাইওয়ে মানে বুঝতেই পারছো কি বড় গাড়ি যাচ্ছে। এইখানে দেখো কিরকম ক্রস, মানে এঁকে বেঁকে কিরকম দেখো এই লাইনটা টেনেছে। এটা কি ডিভাইডার লাইন বলে, কি লাইন বলে গো? এটা দেখো কিভাবে এটা ক্রস, মানে এঁকে বেঁকে এঁকে বেঁকে গেছে। সাধারণত সোজা থাকে এরকম লাইনটা, এখানে দেখো কিরকম এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে কীরকম করে টেনেছে কেন জানি না। এটা এখানে প্রথম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো আমরা একটুখানি লোকালয় পূর্ণ জায়গায় এসে গিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ বেশ গাড়ি ঘোড়া চলছে, লোকজন রয়েছে। তো আমরা এখানে এক জায়গায় দাঁড়ালাম, মানে আমিই বললাম দাঁড়াতে, এটা হচ্ছে নিমিচি বাজার।
নিয়ে গেছি।
তো আর পারছি না, এতক্ষণ বসে আছি না, মানে ব্যথা হয়ে গেছে কোমর টোমর, আর পারছি না, পা ফাগুলো এতক্ষণ বসে থাকা যায় না। বললাম একটা ছাওয়া দেখে দাঁড়ালাম, এখানে একটু দাঁড়াবো, হয়তো দাঁড়াই 5 মিনিট, তারপর আবার বসবো। আর বেলা হয়েছে, রোদ উঠে গেছে, তো বেশ গরমও লাগছে। এই যে এখানে আমরা আছি, এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা এটা। তো এটা একটা দোকান, এখানে দোকানগুলো বন্ধ আছে দেখলাম। তো এখানে দাঁড়ালাম একটু, বাইকটাকেও সাইডে করলাম, নাহলে হ্যাঁ বাইকটা আবার গরম হয়ে গেলে বসতে পারবো না, গরমকালে তো এই এক অসুবিধা। তো এখানে দাঁড়িয়ে নি, তারপর আবার যাচ্ছি। কালাঞ্চনা, হ্যাঁ দেখো। তো দেখো আমরা চলে এসেছি রুমে, আমাদের হোটেলের রুমে, আমাদের ফার্স্ট ফ্লোরে নিয়েছি, আর ফ্রন্ট ভিউ নিয়েছি, ওই দেখো দেখতেই পাচ্ছ। আচ্ছা আমরা কোথায় এসেছি তোমরা হয়তো গেস করতে পারছো না, তোমাদের বলে দিই, আমরা এসেছি টাকিতে, আর আমরা উঠেছি টাকি গেস্ট হাউসে। রুম আমরা আগে থেকে বুক করেছিলাম। এটা হচ্ছে ইছামতি নদী, ঠিক আছে, ইছামতি নদী একদম, এই দেখো দেখতেই পাচ্ছ। আর ওপারে যে দেখতে পাচ্ছ, ওপারে যেটা, ওটা হচ্ছে বাংলাদেশ। এত কাছ থেকে বাংলাদেশ দেখতে পাচ্ছ একদম, এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার, আর এটা হচ্ছে ইছামতি নদী। তো যাই হোক, আমরা তো ঘুরতে বেরোবো, আরো কিছু দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা ঠিক ঠিক 10 বছর আগে, একদম পাক্কা 10 বছর আগে এই মার্চেই এসেছিলাম।
তো দেখো এই জায়গাটা দেখছো না, এই যে খোলা এই জায়গাটা না, এখানে পার্ক ছিল জানো তো। তো এখন সেই পার্কটা নেই, পার্কটা দেখছি উঠে গেছে বা কোনো কারণে ভেঙে টেঙে গেছে। আর ওইটা আছে টাওয়ার, ঠিক আছে, ওটা মিলিটারি টাওয়ার, ঠিক আছে, যেহেতু বর্ডার এরিয়া তো টাওয়ার আছে। আর এইখানে যে পুরোনো বাড়িটা এই দেখতে পাচ্ছ গাছপালার ফাঁকে, এই বাড়িটা তখন এই গাছগুলো এত বড় বড় ছিল না, তো বাড়িটা খুব দেখা যেত। বা ওখানে সিঁড়ি আছে, ওঠার রাস্তা রাস্তা ছাদে যাওয়ার রাস্তা রাস্তাগুলো বেশ সুন্দর দেখা যেত, তো দেখতাম খুব ভালো লাগতো। তো এখন ওটা গাছগুলো বড় হয়ে গিয়ে ঢাকা পড়ে গেছে, যাই হোক। আর এটা হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছ কত সুন্দর, সেখানে ফ্রন্ট ভিউ নিয়েছি, ঠিক আছে। আগের বার আমরা ছিলাম এই রুমটাতে, এই যে এইটাতে, এই ব্যালকনি ছিল। তো এখন আমরা পেয়েছি এই রুমটাতে। এই দেখো এটা আমাদের দেখো হোটেলের চারপাশটা, এই যে এরকম, এই যখন মাঠ টাট আছে, খোলা যায়, খুব সুন্দর। আমরা হোটেলেই থাকতে পারতাম বা রেস্টুরেন্ট এই মানে গেস্ট হাউসটা একেবারে এসেছিলাম, খুব ভালো লেগেছিলো বলে আমরা গেস্ট হাউসটা নিয়েছি। এই যে কেমন লাগছে বলো, সেই পুরোনো জায়গায় অনেক বছর পর,
হ্যাঁ, বিয়ে পর পর এসলাম আমরা, কোথাও হানিমুনে এসেছিলাম এখানেই আমরা।
একদম বিয়ের পর পর। ওটা হানিমুন আর বলো না,
তো যাই হোক, আমাদের হানিমুনে এসেছিলাম এখানে।
ঝগড়া, হ্যাঁ, ঝগড়া মুন হয়েছিল, হানি আর হয়নি, ওটা বিটার মুন হয়ে গিয়েছিল, শুধু ঝগড়া শুধু ঝগড়া, তাই তো।
হ্যাঁ, হুম, সেম ওই জায়গাটা ফিলিং করার জন্য আমরা এসেছি আজকে।
হ্যাঁ, ঠিক পাক্কা 10 বছর পর, পাক্কা এক সপ্তাহ আগে আমরা 9 তারিখই সম্ভবত মোস্ট প্রবাবলি 9 তারিখেই এসেছিলাম এখানে।
ফ্যামিলি 10 বছর হয়েছে, ডেটটা শুধু চেঞ্জ হয়ে গেছে গত বছর। হ্যাঁ, 9 তারিখে বুকিং করছিলাম, বাট অ্যাকচুয়ালি ডেট পাইনি আমরা, রুম ছিল না।
মানে 9 তারিখে আমরা রুম পাচ্ছিলাম মানে ব্যাক সাইডে পাচ্ছিলাম, ফ্রন্ট ভিউ পাচ্ছিলাম না, ফ্রন্টটার জন্য আমরা নিয়েছি আর কি।
হ্যাঁ, ফ্রন্ট ভিউ পাচ্ছিলাম।
ছেলে আছে দেখতে ভালো, এই ব্যালকনিতে বসতে ভালো লাগে, ঘরের মধ্যে থাকলে ভালো লাগে না।
হুম
তো এই দেখো ছেলের কত ভালো লাগছে, ওটা খুব মজা।
অনেক অনেক ভালো।
আর এইটা হচ্ছে আমাদের রুম, এই যে এটা মোটামুটি এটা হচ্ছে আমাদের রুম। বেডটা খুব পরিষ্কার ছিমছাম, বেড কভারটা খুব সুন্দর। দেখো একটা ব্ল্যাঙ্কেট আছে, আবার যেহেতু ব্ল্যাঙ্কেট রাখবে না, দেখো কার্টেন দেওয়া খুব সুন্দর। এখানে এসি আছে, এসি রুমই নিয়েছি আমরা। আর এই দেখতেই পাচ্ছ, আর এখান দিয়ে আমরা ঢুকেছি, এই যে দরজাটা, এটা ঢোকার, এইদিকে আছে ওয়াশরুম। তো চলো একই রকম মানে আমাদের পাশের রুমটা সেম, একদম সেম পজিশনে ছিল, তো মনে হচ্ছে যে আমি এই রুমটাতেই এসেছি।
হুম
তো চলো যাই হোক, আর এই হচ্ছে আমি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেতে ইচ্ছা করছে, বাট খেতে পারবো না। ছেলে বলেছে আমরা সঙ্গে সঙ্গে গিয়ে খাবো না, ও বলছে পরে খাবো, ও এখন একটু এনজয় করবে। তো যাই হোক একটু বসি আপাতত এখানটা, ফ্রেশ হয়ে একটু তারপরে খেতে যাবো। চলো বন্ধ কর, খুব মজা না, খুব মজা করছি, চলো। তো এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি, এখন 12:45 মতন বাজে, আমরা এসছি 1 ঘন্টা হয়েছে না।
হুম।
তো এখানে আমাদের লাঞ্চ দিচ্ছে, এইভাবেই দিচ্ছে ওরা আর কি। প্রথমে মানে ভাত ডাল ভাজাটা কমন সবার, এটা দিচ্ছে। এবারে যে যা অর্ডার করবে সেভাবে, তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, আমাদের খাবার আসছে। তো আমাদের ভাত ডাল আর বেগুন ভাজা আর লেবু দিয়েছে। আজকে ছেলের ইচ্ছা হয়েছে বাবার হাতে খাবে, বাবার সাথে বসেছে ওই জন্য।
আজকে কি জানি না ইচ্ছা হয়েছে, তো আর প্রচণ্ড খিদে পেয়েছে। চলো এখানে <clears throat> খাবারের জন্য কিছুক্ষণ ওয়েট করতে হলো, টেবিল সব বুক ছিল আর কি। এখানেও খাওয়ানো হয়, ওইদিকেও খাওয়ানো হয় কিচেনের পাশে। তো আমরা এখানে বসলাম, ফ্যান ট্যান চলছে ভালোই। তো চলো লাঞ্চটা সেরে নি, খুব খিদে পেয়েছে। আমরা মাছ অর্ডার করেছি, তাই তো মাছ তো একটা রুই, আমার ছেলের আবার আপনার রুই মাছ, ও রুই কাতলার কি বোঝে জানি না, ও রুই মাছ খাবে আর আমরা কাতলা অর্ডার করেছি। হ্যাঁ ঠিক আছে, তো চলো আমরা চটপট খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দেখো আমরা খেয়ে দিয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো এখানে বিএসএফ, এটা বিএসএফ এর আর কি সব টাওয়ার আছে এখানে।
সত্যি বড়
এই দেখো এখানে দেখতে পাচ্ছি নৌকা টোকা সব রয়েছে। আর ওই পাড়টা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ইছামতি নদী। নদীর জল দেখতে পাচ্ছ, মানে এখনো বেশ গরম পড়ে গেছে, তাও জল দেখো একদম ভরা, আর কি সুন্দর হালকা হালকা ঢেউও দিচ্ছে। রাস্তাটা একটু খারাপ আছে, তো জার্কিং হচ্ছে। দেখো জলটা দেখে যেমন কেমন লাগছে জানো তো, একদম ভর্তি জল ডাঙা পর্যন্ত। ওইটা দিকটাই হচ্ছে এটা হচ্ছে ইছামতি নদী, আর ওইদিকে বাংলাদেশ। কত পাখি এখানে, কি সুন্দর সব পাখিরা, কত পাখি এখানে। পাখিদের এরকম ঘর করা আছে, দেখো কত পাখি এখানে, কি ছোট্ট ছোট্ট পাখি, পাখিদের নামও জানি না। কি সুন্দর জল, স্নান করার জন্য জল, খাওয়ার জন্য জল, কিচির কিচির আওয়াজ হচ্ছে, বেশ ভালো লাগছে। এর মধ্যে পাখি আছে, এই এই দেখো এখানে বসার জায়গা আছে, ছাওয়া, বেশ ভালো জায়গাটা। চলো আমরা এখন ভেতরে যাব। বাঁধাকপি রাখা আছে, কত বাঁধাকপি দেখো ওদের জন্য। দেখো এই কতগুলো খরগোশ দেখো, এক্ষুনি দুটো খেলা করছিল, একটা একটা পিছনে তাড়া করছিল, এই যে খেলা করছে।
এই
একটা সাদার পিছনে একজন ছুটছিল, ও এটা মা মনে হয়, ওটা বাচ্চা।
এই দেখো মনে হচ্ছে ডাক আছে, দেখো
এখানেও দেখো কত পাখি আছে, ওই দেখো, ওই দেখো খেলা করছে।
এদিকে দেখো, দেখো ডাক মনে হচ্ছে,
হ্যাঁ দাঁড়িয়ে দেখো খেলা করছে, দেখো না, ওই দেখো, দেখো খেলা করছে, ওই দেখো, দেখো খেলা করছে, দেখো না, ওই দেখো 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 খেলা করছে, কি সুন্দর। কি গো উমা, সত্যিকারের?
মনে হচ্ছে ডাক আছে রিয়েলে।
ও আমি সত্যিকারের ভেবেছিলাম,
না আমি তাই সত্যিকার ভাবলাম।
সত্যিকারের না, ওসব নয়। হ্যাঁ সত্যিকারের। জায়গাটা খুব সুন্দর, ছাওয়া ঘেরা, গাছগাছালি আছে, গাছে সুন্দর ফুল আছে, দেখো জবা ফুলগুলো কত সুন্দর,
হুম।
খুব ভালো লাগছে। এটা এটা কি পাখি গো?
ওই দু ওই দু
তাই না? আমি একটা জিনিস এ করার জন্য ভিডিও করলাম, পাখি তো দেখিয়েছি। এই দেখো আমি প্রথম দেখলাম কোথায় আমি ইঁদুরও রাখা থাকে খাঁচার মধ্যে, দেখো ইঁদুর রাখা আছে, সাদা ইঁদুর। বাবা ওই দেখো গর্তের মধ্যে ইঁদুর ঢুকে গেল এখান থেকে। ওই দেখো একটা গর্তের মধ্যে ওখানে ইঁদুর, এখানে গর্তের মধ্যে এই গর্তটার মধ্যে ইঁদুর ঢুকে গেল একটা পুরুষ করে। বিচ্ছিরি গন্ধ, এখানে থাকা যাচ্ছে না। এই দেখো সব ইঁদুরগুলো গর্তে গর্তে, এই দেখো, এই দেখো ইঁদুর, এই দেখো
উঠছে।
লিটল স্টুয়ার্ট, ওই দেখো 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 ইঁদুর গর্তে ঢুকছে মনে হয়। ওই দেখো এরকম ইঁদুর আমি প্রথম দেখলাম। ওই দেখো ভীষণ বাজে গন্ধ দিচ্ছে এখানে। ওরা কি খাবার খাচ্ছে?
তো বোঝা যাচ্ছে। এ দেখো কত মাছ দেখতে পাচ্ছ, এই দেখো মাছ, এই যে দেখছো, এই যে পুরো ভর্তি মাছ পুকুরটার মধ্যে। এই দেখো, এই দেখো, আমি দেখতে পাচ্ছি না, রোদ্দুর পড়ছে বলে তোমাদের আসছে কিনা ক্যামেরায়। দেখো কত মাছ দেখছো, এই দেখো, বোধহয় দেখতে পাচ্ছ না, ভর্তি আছে একদম মাছ, কি সুন্দর দেখো একদম। রোদ্দুর পড়ছে তো আমি দেখতেই পাচ্ছি না কত মাছ না। এই যে ও ওই যে মাছ, ওই যে।
তো দেখো এখন যেখানে আমরা দাঁড়িয়েছি এটা হচ্ছে ভারত, অবশ্যই আমরা ভারতেই আছি। আর দেখো মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে ইছামতি নদী, আর ওপারে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পুরোটাই কিন্তু বাংলাদেশ। যদি কাছ থেকে দেখা যায় তাহলে কিন্তু ওখানে লোকজনও দেখতে পাবে একদম, মানে এত কাছ থেকে বাংলাদেশ মানে অন্য একটা দেশ দেখছি, মানে এত ভালো লাগছে, মানে একটু অন্যরকম একটা অভিজ্ঞতা লাগে সত্যি। এখানে গেলে না অন্যরকম মন হয়ে যায় একদম।
মাছের দিয়ে দিন একটা, মাছেরটা নেই, দুটো সাতমোলা দিয়ে দিন তাহলে। তুমি কি নেবো বাবা? কোনটা, কোন কালারটা বাবা? এইটা কোন কালারটা?
তো আমরা এখন এখানে মিনি সুন্দরবন থেকে বেরোলাম, বেরিয়ে এবার যাবো, এবার অন্য জায়গা দেখতে যাবো।
এটা অরেঞ্জ আছে, এটা স্ট্রবেরি আছে, এটা স্পিয়ারমিন্ট আছে।
তো এত টায়ার্ড হয়ে গেছি গরমের মধ্যে হাঁটতে হাঁটতে, আর কি বলবো।
হ্যাঁ, একটা স্ট্রবেরি
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ব্লগটা জানি অনেকটাই বড় হয়ে যাচ্ছি, তোমাদের জানি না কতটা কি পোস্ট করতে পারবো না পারবো, ঠিক আছে?
কিছু।
তো চলো আবার যাবো অন্য জায়গায়, তো চলো দেখতে থাকো। আবার দেখি কোথায় যাই আজকে। অনেকগুলো স্পট কিন্তু বাকি আছে, আমরা খুব অল্প কটা স্পটই এই মুহূর্তে কভার করতে পেরেছি, ঠিক আছে? তো এখন বাজে রাত 9:17, আমি আছি ঘরে, আর আমার বর আর ছেলে গেছে নিচে, তো কথা বলতে গেছে, তো আসবে। আর এখানে দেখো অলরেডি আমাদের ডিনারে বেশ কিছু 9টার সময় দিয়ে গেছে, 9টা কি 9টার একটু আগেই ওরা ডিনার দিয়ে গেছে। রাতেরবেলা ওরা ঘরেই দিয়ে যায়, তো ঘরেই দিয়ে গেছে, ঘরেই ডিনার করে নেবো, ভালোই হলো, আর যেতে হবে না। আর এখানে ঘরে দেখো, এই যে কী করে দেখাই বলো তো, এই যে এসি চালিয়ে দিয়েছে দুজনে মিলে, যদিও আমার লাগছে না, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, দুজনে মিলে বেশ এসি চালিয়ে দিয়েছে। তো যাই হোক চলো, বেশ ভালো লাগে, সারাদিন প্রচুর ঘুরেছি, ভীষণ টায়ার্ড হয়েছি, কিন্তু এক ঘুরতে যেতে ঘুরতেই হবে বলো, কিন্তু খুব ভালো লেগেছে, ঘুরেছি, খুব মজা করেছি, এনজয় করেছি। তো এখন বসে একটু এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, মানে এসেছিলাম সন্ধ্যেবেলায় ঘুরে টুরে এসে একটুখানি বসে আবার গিয়েছিলাম এখানে নদীর ধারে একটুখানি বসলাম, একটু চাটা খেলাম, টুকটাক জিনিস খেলাম, একটু ফুচকা টুচকা খেলাম। ঘুরতে এসে দেখো টুকটাক মুখ চলতেই থাকে, তাই না? রোজ তো আর এরকম খাওয়া দাওয়া হয় না, টুকটাক একটুখানি মশলা মুড়ি খেয়েছি, ফুচকা খেয়েছি আর চা খেয়েছি। তো খেয়ে টেয়ে এসে তারপরে আবার গিয়ে বসে আমরা একটু গল্প টল্প করছিলাম। এই জাস্ট একটু আগে আমি চেঞ্জ করেছি, মানে আমরা তিনজনই একটু আগে চেঞ্জ করলাম, পরে আমি ফ্রেশ হলাম, একদম হাত মুখ টুক ধুয়ে এসেছি, এসে এবার ওটা একটু পরে ডিনার করবো, খুব একটা খিদেও হয়নি যতগুলো জিনিস খেয়েছি। ওরা আসুক, ওরা এসে হাত পা হাত মুখ ধুক। আর চলো, ঘুমও পাচ্ছে। কাল সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠে আবার দেখি কোথায় কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় ঘোরা যায়। কোথায় কোথায় ঘোরা যায় বলতে আমাদের সমস্ত কিছু কভার হয়ে গেছে, আর কিছু বাকি নেই। আর একটা বাকি আছে, সেটা আমরা যেতে গিয়ে রাস্তা, আমরা যাওয়ার সময় রাস্তাতেই পড়বে, তো সেটা দেখে নেবো, সেটা আর কিছু না। আর ইচ্ছা আছে বোটিং করার, দেখবো বোটিং যদি করতে পারি, না হলে এমনি জাস্ট আমরা একদম মানে নদীর ধারে বসবো, একটু সকালবেলা দেখবো, ব্যাস। তো চলো, আর বেশি কিছু বলার নেই। তো ব্লগটা আজকে, ব্লগটা মানে আজকে তোমাদের প্রথম দিন হয়তো ভিডিওতে সবটা আমি শেয়ার করতে পারবো না, যেহেতু অনেকটা অনেকটা লং হয়ে যাবে, তো পসিবল নয়। তো আমি কিছুটা করে মানে টোটাল আমরা যে দুদিন ঘুরবো, মানে আজকেই ঘুরেছি, কালকে যতক্ষণ থাকবো ততটুকু আর কি, বাড়ি যাওয়া পর্যন্ত, আগে পর্যন্ত ততটুকু তোমাদের সাথে দুটো পার্টে শেয়ার করবো, ঠিক আছে? আর যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে আগে এখানে টাকিতে ঘুরতে এসছো আমাকে জানিও, তো তোমাদের এক্সপিরিয়েন্স পারলে আমার সাথে শেয়ার করো, ঠিক আছে? তো চলো, এসে যে দরজাটা খুলে দিই। তো চলো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, bye bye.